হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে মুখে রুচি ফিরিয়ে আনার মতো একটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা এতটাই টেস্টি, এতটাই টেস্টি যে মুখে রুচি না থাকলেও মুখের রুচি ফেরত চলে আসবে। এই রেসিপিটা যেদিন আমি তৈরি করেছি সেদিন বিশ্বাস করো শুধুমাত্র এই এক পদেই আমার খাবার শেষ হয়ে গেছিল। আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে কচু, মান কচু বা নারকেলি কচু। এই কচুটা সামনের অংশটা দেখতে পাচ্ছ আমি কেটে নিয়েছি। কেটে এবার খোসাটা ছাড়িয়ে নিব। খোসাটা ছাড়িয়ে অর্ধেক করে টুকরো করে নিব। আর এই রেসিপিটা তৈরির সময় তোমরা মুখের অংশটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে রেসিপিটা খেতে আরও ভালো লাগবে। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে কচু কেটে নিয়েছি। এবার এগুলো খুব ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে একটি গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিব। আমি একে একে সবগুলো কচু গ্রেট করে নিব। সবগুলো কচুর টুকরো গ্রেট করে নেওয়া হয়ে গেলে তারপর এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। লবণটা খুব ভালো করে কচুর সাথে মিশিয়ে দিব আর তারপর অপেক্ষা করব মিনিমাম 10 থেকে 15 মিনিট। তাহলে ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর। 10 থেকে 15 মিনিট পর দেখতে পাচ্ছ যে কচুটা অনেকটা নরম হয়ে গেছে। আর তাছাড়া এভাবে কচুতে লবণ মেখে রাখলে তারপর চেপে চেপে দুধটা বের করে দিলে এতে করে সুবিধা হবে এই যে যদি গলা চুলকানি কোনো সম্ভাবনা থাকে তাহলে সেটা আর থাকবে না। তো দেখতে পাচ্ছ কচু থেকে অনেকটা দুধ বের হয়েছে, সেটা আমি ফেলে দিব। আর এইবার চলে যাব পাটাপোতা নিয়ে কাজ করতে। পাটাপোতায় প্রথমে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষা, দিয়ে দিলাম দুটি কাঁচামরিচ আর দুটি শুকনা মরিচ। তোমরা জাল বেশি খেতে চাইলে বেশি দিতেই পারো। এবার এই উপাদানগুলি আমি কোনো পানি ছাড়া খুব ভালো করে বেটে নিব। প্রথমে এই তিনটি উপাদান খুব ভালো করে বেটে নিব আর তারপর এক এক করে সবগুলো কচুর টুকরো দিয়ে তারপর একদম মেশ করে বেটে নিব। খুব ভালো করে বেটে নিতে হবে, কারণ বুঝতেই পারছো এই বাটার উপরেই কিন্তু নির্ভর করছে এর স্বাদ। তো আমি দেখতে পাচ্ছ খুব ভালো করে সবগুলো বেটে নিয়েছি। তারপর কচু টুকরোগুলো বাটা শেষ হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব এমন একটি উপাদান যেটার কারণে এই কচু বাটাটা খেতে আরও বেশি টেস্টি হয়েছিল, আর সেটা হচ্ছে নারকেল। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। নারকেলটা দিয়ে এবার খুব মিহি করে আবার বেটে নিতে হবে। নারকেল বাটা শেষ হয়ে গেলে সবার শেষে অ্যাড করে দিব তিনটি রসুনের কুশ। তোমরা চাইলে রসুনের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো, কিন্তু আমার কাছে এই তিনটাই পারফেক্ট মনে হয়েছিল। তো রসুনটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি আর তারপর সবগুলো একসাথে করে আবারও বেটে নিব। সবগুলো খুব ভালো করে বাটা হয়ে গেলে এবার একটি প্লেটে তুলে রাখবো।
আর তারপর অ্যাড করে দিব আরও দুটি উপাদান, আর সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে সরিষার তেল। এবার এই দুটি উপাদান খুব ভালো করে মিশিয়ে নিব। আর খুব ভালো করে মিশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার ইন্দুবালা হোটেলের স্টাইলে মানকচু বাটা। একবার করে ট্রাই করে দেখো, বিশ্বাস করো এত টেস্টি, এত টেস্টি। আমি যদি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতে। তো তোমাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। সবাই ভালো।